এই রে, আমরা সবাই মিলে এইভাবে কোথায় চলে যাচ্ছি আর এটা কিসে করেই বা যাচ্ছি, সব কিছুই জানাবো, তার জন্য পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। হ্যালো গাইস, তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। অনেক দিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। নানান সমস্যার কারণে তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না আর কথাও বলা হয় না। চলো এবার তোমাদেরকে বলি আমি কোথায় যাচ্ছিলাম। আমরা সেদিন চলে যাচ্ছিলাম সবাই মিলে অষ্টনাগ ঠাকুর দেখতে, আর সেটা ছিল 58 গেটে। তোমরা নিশ্চয়ই অনেকে চেনো আর গিয়েওছো ওখানে। তো আমরা ফুল ফ্যামিলি মিলে কিসে করে যাচ্ছিলাম জানো? ছোটো টেম্পু, ওতে করে আকাশ দেখতে দেখতে, চাঁদ দেখতে দেখতে ভীষণ মজা করে গিয়েছিলাম। আর ফ্যামিলির সাথে টাইম কাটানোর ব্যাপারটাই একটা আলাদা রকমের সুন্দর মুহূর্ত, কি তাই তো? আমি গিয়েছিলাম মাসির বাড়িতে, ওখানে মাসিদের রান্না পুজো ছিল তাই গিয়েছিলাম। তো ওখান থেকেই হঠাৎ করে ঠিক হয় আমরা মেলা দেখতে যাব। তো যেই কথা সেই কাজ, সবাই মিলে একটা ছোটোখাটো গাড়ি জোগাড় করে বেরিয়ে পড়লাম। আর মাসির বাড়ি থেকে ডিস্টেন্স খুব একটা বেশি ছিল না, সেই জন্য কোনো প্রবলেমও হয়নি, বেশ মজা করেই আমরা গিয়েছিলাম। এই দেখো, এখানে মাম্মাম ওর মিমির কোলে এসে বেলুন কিনে ফেলেছে অলরেডি। আর মিমির সাথে এত এত কথা বলেছে যে ও আবার ওটা আমাকে শেয়ার করছে, জানিস বনি এই বলেছে ওই বলেছে। মিমি তো ভীষণ আনন্দ পেয়েছে, অনেক দিন পর পেয়েছে ওকে। আর দেখতে দেখতে কখন যে মায়ের কাছে পৌঁছে গেলাম বোঝাই গেল না। তো দেখো, এটা ছিল প্যান্ডেল। আমরা সবাই মিলে ভেতরে ঢুকে মাকে দর্শন করার জন্য যাচ্ছিলাম। আর আমার তো ভীষণই ভালো লাগছিল, অনেক দিন পর বাপের বাড়ি গেলাম, প্লাস সেখান থেকে মাসির বাড়ি, দেন সবাই মিলে একসাথে ঘুরতে যাওয়া। আর তোমরা তো জানোই মেয়েদের কাছে বাপের বাড়ি মানে সেই আলাদাই একটা মুহূর্ত। এবার প্যান্ডেলটা আমি দূর থেকে ভালোভাবে তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও। দেন ওখান থেকে আমরা মেলার দিকে যাচ্ছিলাম। তো ওখানে বিভিন্ন ধরনের নাগরদোল্লা, অনেক দোকান, অনেক রেস্টুরেন্ট, সমস্ত কিছুই ছিল। আর যারা ওখানে গেছো তারা তো জানোই জায়গাটা কতটা জমজমাটি। আর আমরা গিয়েছিলাম অনেকটা রাত্রে, তাই অনেকটাই ভিড় কমে গিয়েছিল, কিন্তু তবুও ভিড় ছিল। এবার একে একে আমরা ওখান থেকে নিজেদের প্রয়োজনীয় জিনিস কিনে ফেললাম। দাদারা তাদের ভাগনা ভাগ্নির জন্য অনেক রকমের খেলনা কিনে দিয়েছিল, তো ওরা তো খুবই মজা পেয়েছিল। তো এবার শুরু আসল মজা। দেখো মাম্মাম, ওর দিদি, দাদা সবাই এটাকে কি বলে জানি না, এর মধ্যে উঠেছিল বলে ও খুব বায়না করছিল, আমিও উঠবো, আমিও যাবো, আমিও মজা করব। তো ঠিক আছে তুমি ওঠো বলে উঠতে দিয়েছিলাম। দেন দেখো কি অবস্থা, একটুখানি উঠে আর উঠতে পারছে না, কাঁদতে শুরু করে দিয়েছে। আর ওই যে দিদি যে ওকে ধরে ধরে নিয়ে যাচ্ছে, ওকে দায়িত্ব দেওয়া হয়েছিল, যে বোনকে ধরে রাখবি, সামলে রাখবি, তাই ও ধরে ধরে সুন্দরভাবে দেখো ওকে নিয়ে ওপরে তুলছে। আর মাম্মাম তো ভয়েই কান্না করতে শুরু করে দিয়েছিল। আর এটা ছিল ওর ফার্স্ট জীবনের কোনো রাইড চড়া। ও ভীষণই ভয় পাচ্ছিল, কিন্তু ওর দিদিও হাল ছাড়েনি, ওকে ঠিক ধরে ধরে নিয়ে যাচ্ছিল। দেখো কত সুন্দরভাবে বোনকে আগলে ধরে নিয়ে যাচ্ছিল। তারপর পেছন থেকে ওর একটা দাদা দিদি ওরাও গেল, গিয়ে হেল্প করে দিল। দেন ওখানে উঠে তো আর ও নামবেই না, প্রচণ্ড কান্না করছিল। তাও ওরা সাহস জোগাচ্ছিল যে চল চল, উনি কিচ্ছু হবে না, কিন্তু বাচ্চা মানুষ তো একবার ভয় পেয়ে গেলে আর কথাই শুনবে না। তো সেটাই হলো শেষ পর্যন্ত। তারপর ওখানকার একটা দাদাকে বললাম নামিয়ে দিতে, তো নামিয়ে দিল। দেখো কিভাবে কান্না করছে, আর ওরা ওকে মজা করে দেখাচ্ছে, দেখ এইভাবে কর মজা হবে, কিন্তু ও তো শুনছেই না, ও প্রচণ্ড ভয় পেয়েছে। তবুও একটুখানি যে সাহস করে উঠেছে এটাই অনেক। এই দেখো এই ভাইটা ওকে ধরে নামিয়ে দিয়েছে শেষ পর্যন্ত। এত ভীষণ কাঁদছিল যে ওকে রাখা যাচ্ছিল না। তো নামার পর ও বলছে আমি আর কোনোদিনও উঠবই না, এখানে উঠবই না। সবাই তো ভীষণ মজা পেয়েছে ওর এই কাণ্ড কারখানা দেখে। তো অ্যাট লাস্ট ও মামুর কোলে গেল সেই মুহূর্তে। এর আগে তো ও মামুর কোলে যাচ্ছিলই না, ওটা ছিল আমার মাসির ছেলে, তো ওর কোলে ও যাচ্ছিলই না। শেষ পর্যন্ত গেল, কিন্তু বেশিক্ষণের জন্য ছিল না। দেন এরা দেখো তিনজনে মিলে তিন মূর্তি সুন্দরভাবে মজা করেছে। এবার দেখো সমস্ত খেলা করার পর ওদের আইসক্রিম খাওয়ার পর্ব শুরু। মামুর কাছ থেকে আইসক্রিমটা নিল, কিন্তু তার কাছে গেল না। এবার সবাই মিলে আমরা ওখান থেকে আইসক্রিম খেলাম, অনেক গল্প করলাম। তারপর একে একে ফুচকা, ঘুগনি আরও অনেক কিছু খাওয়া দাওয়া করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর এদিকে মাম্মাম তো তার দিদি দাদাদের সাথে খুবই মজা পেয়েছে। ও অ্যাকচুয়ালি ওর বয়সী সবাইকে পেলে ও আর কাউকে চায় না, এমনকি মাম্মাকেও দরকার হয় না। এবার বাড়ি তো ফিরতেই হবে, মনটা চাইছিল না বাড়ি যেতে, তবু আর কি করা যাবে, বাড়িতে যেতেই হবে। আসার সময় যতটাই আনন্দ লাগছিল, বাড়ি ফেরার সময় ততটাই মন খারাপ হয়ে গিয়েছিল। তারপর সবাই মিলে প্রকৃতি অনুভব করতে করতে এই টেম্পো গাড়িতে করে আমরা বাড়ি চলে যাচ্ছিলাম। তোমরা কিন্তু জানিও এই গাড়িটাকে কে কী বলো। বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় হাসি খুশিতে থেকো।